আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? বিশ্বকাপ বাংলাদেশ ম্যাচগুলো শেষ করে খেলাম, মোটামুটি দেশে চলে আইছে। বাংলাদেশ খুব ভালো করছে। নেপাল, উগান্ডা এইসব দলের মতো দলে, যেই দলে জিতার, যেই দল মনে করেন কোয়ালিফাই রাউন্ড থেকেই বাদ হয়, সেই দলগুলার, সেই মানের দলগুলার সাথে এবছর জিতছে, অনেক কিছু করে ফেলাইছে। সেটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে একটা পলিটিক্স, রাজনীতি চলতেছে বাংলাদেশ জাতীয় দলের ভিতর। সেই রাজনীতির বলি হলেন মিরাজ। কিভাবে সেটা? মিরাজ ক্যাপ্টেন হওয়ার আগে 6-7টা ম্যাচ যা মিরাজ যখন সহ অধিনায়ক ছিল, এর আগে যা কয়টা ম্যাচ খেলছে প্রায় 2-3টা ম্যাচেই ম্যান অফ the match হয়েছে, এটা আপনারা জানেন। মিরাজের কপাল কীভাবে পুড়ছে সেটা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। তবে জানেন, কিছুটা জানার চেষ্টা আপনাদেরকে জানাতে চেষ্টা করছি। মিরাজ হচ্ছে তামিমের একবারে গুডবুকের লোক। বরিশালে খেলছে, বরিশালে ক্যাপ্টেন্সি করার জন্য তামিম অফার করছিল, আর কিন্তু খেলোয়াড় এবং ম্যানেজমেন্ট কমিটি তামিমকে জোর করে ক্যাপ্টেন্সি চাপায় দিছে। তবে মিরাজ এই দলেতে মাহমুদুল্লাহ ছিল, সৌম্য ছিল। মাহমুদুল্লাহর যাই কিছু হোক প্রেস ব্রিফিংয়ে কিন্তু কিছু বলে না। আবার সৌম্য তো হচ্ছে হাতুড়ের গুডবুক, একবারে খুব ভালো, হাতুড়ের খুব পছন্দের মানুষ, যার কারণে দেখেন মিরাজ তামিমের সম্পর্কে অনেক প্রেস মিটিংয়ে অনেক ভালো কথা বলার কারণে মিরাজকে আর দলভুক্ত করে নাই। কারণ হচ্ছে নানান প্ল্যান পলিটিক্স যা করে তামিম যদি মিরাজ বইলা দেয় বাহিরে, কারণ খেলোয়াড়দের নিয়ে পলিটিক্স করা হচ্ছে, কোন খেলোয়াড় বাদ দেওয়া হবে কখন কিভাবে, সেই পলিটিক্স করা হচ্ছে হাতুড়ে সিংয়ের কাজ। আর তামিমের সাথে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তামিমের সাথে মিরাজের ভালো বন্ধুত্ব, আর সেই কারণে মিরাজের কপাল পড়ল। মিরাজ মনে করো ওপেনিংয়ে খেলালো, যেই পরিমাণ ওপেনিংয়ে ডাব্বার পর ডাব্বা, ডাব্বার পর ডাব্বা মারলো, ওপেনিংয়ে ব্যবহার করতে পারতো। দেখেন মাহমুদুল্লাহর বল এবার খুব কার্যকর ছিল, সেখানে কোনো জায়গায় খেলাইলে তার বল হয় 100% কার্যকারী হতো। আর সেই কার্যকারিতা হইলে তো আবার দেশের মাটিতে হাতুড়ে তো ইয়ারে দলেই রাখে নাই মিরাজ ডে, কারণ দেশের মাটিতে যদি ভালো করে তাহলে জাতীয় দলে নেওয়ার জন্য একটা চাপ থাকবে, সেই জন্য দলেই রাখে নাই টি-20। যারা অর্ধ কোটি টাকা বেতন নেয় বাংলাদেশতে, তারা বাংলাদেশের খেলোয়াড়দেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে।
তামিম প্র্যাকটিসে আসলে হাতুড়ে সিং কথা বলে না। দেশের একজন খেলোয়াড়, দেশের সে চাকরি করে, দেশের লোক তাকে চাকর হিসাবে রাখছে খেলোয়াড়দেরকে খেলা শেখানোর জন্য। আর সেই চাকর কী রকম ব্যবহার করে দেখেন, তামিমের সাথে কথা বলে না। মিরাজকে পলিটিক্স করে দল থেকে আউট করে দেওয়া হয়, তাকে সহ অধিনায়ক থেকে বাতিল করা হয়। এই বিষয়ে নানান পলিটিক্স আপনারা যারা দেখছেন শুনছেন তারা তো জানেন। সব জায়গায় মিডল অর্ডারে কোন সব জায়গায় তো পারফেক্ট একজন ব্যাটসম্যান, সে কেন দলে থাকবে না? শুধু হাতুড়ের পলিটিক্সের কারণে। ধন্যবাদ।